তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কুলটি আমি পারলাম, আজকে পেকে গেছে অনেকটা। তো কত সুন্দর সুস্বাদু মিষ্টি, আপনারা খেলে বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধু, বং এগ্রো চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি যেটি গাছ নিয়ে আলোচনা করব সেটি আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে। আজকে বোর, যাকে আমরা কুল, অ্যাকচুয়ালি কুল গাছ, এখন বর্তমানে কুলের সিজন যেহেতু চলে এসেছে, আর কিছুদিনের মধ্যেই কুল নেমে যাবে। তো এটা আপনাদেরকে বারো মাসি কুলের গাছ দেখাচ্ছি। এটা বারো মাস কুল হয়। এটা একটি ছোট্ট মাছের ক্যারেট বা সোলার ক্যারেট ক্যারেট যাকে যাতে মাছ মাছেরই করে, মাছ আনা দেওয়া করে। তো সেই টবে আমি গাছটি লাগিয়েছিলাম আজকে দুই থেকে তিন বছর আগে। তো বন্ধুরা, প্রতি বছর কিন্তু আমি এই গাছে দুই থেকে তিনবার কুল পাওয়া যায়, কারণ যে এটি বারো মাসই হয়। আমি এই ডালটি যদি এখন বর্তমানে কেটে দিই, তো আবার যে নতুন শাখা প্রশাখা যে বের হবে, সেই শাখাতেই আবার ফের নতুন ফুলকুড়ি নিয়েই বের হবে। তো বন্ধুরা, তো এটি বারো মাসই কুল দেখতে পাচ্ছেন। তো এবছর কুল তো ভালোই এসেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবছর কুল ভালো এসেছে, যেহেতু এবছর অনেকগুলো কুল শুকিয়ে গেছিলো, যেহেতু রোদের তাপমাত্রা অতিরিক্ত ছিল। তো এখন বর্তমান তো মানে ফুল, বোরের ফুল এখন ফুটছে, ফুটতে লেগেছে, কিন্তু আমার এটা এখন বর্তমানে বোর উঠে যাবে। তো এখন বোর কিছু কিছু দেখতে পাচ্ছেন মানে পাকার মতো হয়ে গেছে, পাকতে লেগেছে আর কি। তো এই ধরনের আপনারা ছাদ বাগানে গাছ, ছাদে কিছু কিছু ভ্যারাইটিস গাছগুলো আপনারা লাগিয়ে অবশ্যই ফল খেতে পারেন। তো আপনারাও এরকম ধরনের গাছ লাগাতে পারেন। আমি আপনাদেরকে একটি কুল পেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে এখানে দেখতে পাচ্ছেন একটি শাখার উপরে কতগুলো কুল ধরে আছে। তো আমি এই কুলটিকে পাড়ার ব্যবস্থা করছি। দেখতে পাচ্ছেন কত বড় একটি কুল এখন পেকে গেছে। তো বন্ধুরা, আজকে আর আমি বেশি কিছু বলবো না। তো কুলটি আমি আপনাদেরকে খেয়ে দেখাই কীরকম মিষ্টি লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কুলটি আমি পারলাম, আজকে পেকে গেছে অনেকটা। তো কত সুন্দর সুস্বাদু মিষ্টি, আপনারা খেলে বুঝতে পারবেন। তো আপনারাও চান আপনাদের বাড়িতে আপনারা কুল খান, কত সুন্দর মিষ্টি আছে। তো ঠিক আছে, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও আবারও নিয়ে আসছি আপনাদের সামনে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।